প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখনো সম্পূর্ণ রেজাল্ট আউট হয়নি, কিন্তু কিন্তু দেখতেই পাচ্ছেন তৃণমূল প্রায় আবির মেটে এক প্রকার বিজয় উচ্ছ্বাসে মেতে উঠেছে। সরাসরি দেখাবার চেষ্টা করছি আমরা এই মুহূর্তে যে আরামবাগ লোকসভার যেখানে ভোট গণনা কেন্দ্র তারই কিছু দূরে তৃণমূলের যেখানেতে ক্যাম্প আছে সেখানে বিজয় উৎসব এক প্রকার শুরু হয়ে গেছে। সরাসরি দেখাবার চেষ্টা করছি আপনাদের।
জয় বাংলা। সারা জীবন যে বিজেপির গান মেরে গেলে আজ এখানে কি গান মারাচ্ছ? এখানে শোনো স্যার, এখানে একবার আসুন। সারা জীবন যে বিজেপি প্রচার করে এলে আরামবাগ নিউজ।
দাদা যে কথা বলে বলছেন, হ্যালো, কি বলতে চাইছেন বলুন, কিছু বলার আছে বলুন, কি বলবেন বলেন।
না, বলার আছে বলতে যেভাবে দালাল মিডিয়ারা যেভাবে বিজেপি হয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে যে হারে মানুষকে আতঙ্কিত করেছিল, সাধারণ মানুষকে, তার যোগ্য জবাব সাধারণ মানুষ ভোট বাক্সে দিয়ে দিয়েছে। নরেন্দ্র মোদী প্রত্যেকটা ভারতবর্ষের সিবিআই থেকে আরম্ভ করে আমাদের গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, যে সাংবাদিকতা মিডিয়া, তাকে পর্যন্ত কিনে নিয়ে এমন পরিস্থিতি চালু করেছিল, সাধারণ মানুষ বুঝতে পেরেছিল, তাই সাধারণ মানুষ যোগ্য জবাব দিয়েছে। দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে আঠারোটা সিট পাওয়ার পরে বিজেপি এই পশ্চিমবাংলায় যা অত্যাচার চালিয়েছিল তার যোগ্য জবাব দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দু হাজার একুশ সালে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করার পরে আবার পঞ্চায়েতও আমাদেরকে সাফল্য দেওয়ার পরেও লোকসভাতে আজকে আমরা তিরিশ থেকে চল্লিশটা আসন আমরা পাচ্ছি।
শুনতেই পেলেন যে এখনই এতটাও আনন্দ উৎসাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটি যারা সমর্থক আছে, দলীয় সমর্থক আছে, তারা আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে। তাদেরকে দেখাবার চেষ্টা করছি। সরাসরি দেখছেন আরামবাগ টাইমস এর পর্দায়।
এক লাখ ভোটে মিতালি বাগ জিতবে, এক লাখ ভোটে মিতালি বাগ জিতবে। জয় বাংলা, জয় বাংলা, জয়
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি কালীপুরের যে মেলা মাঠ, সেই মেলা মাঠে ক্যাম্প এসে
মোদি হটাও, দেশ বাঁচাও।
সেই ক্যাম্পেটি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাবার চেষ্টা করছি তৃণমূলের উচ্ছ্বাস, বিজয় উচ্ছ্বাস সরাসরি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। বিজয় উচ্ছ্বাস শুরু হয়ে গেছে, সকলকে দেখাবার চেষ্টা করছি, সকলকে দেখাবার চেষ্টা করছি আস্তে আস্তে। আপনারা দেখছেন সরাসরি
থানার অঞ্চল সভাপতি
সকলকে দেখাবার চেষ্টা করছি একে একে। সকলকে
জয় বাংলা।
প্রত্যেককে মানুষকে দেখাবার চেষ্টা করছি। সরাসরি দেখছেন আরামবাগ আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে, সবুজ আবিরে মেতে উঠেছে। কি বলবেন, কি বলবেন দাদা, কি বলবেন দাদা, আজকে কি জয়ের উৎসব?
আরে দিদির যে উন্নয়নের যে উন্নয়নের যে ধারা, সেই উন্নয়নের ধারা রাখা রক্ষার জন্যে হ্যাঁ বিপুল ভোটে মানুষ সাড়া দিয়েছে, বিপুলভাবে সাড়া দিচ্ছে।
আরামবাগ লোকসভা ভোট কত ভোটে এগিয়ে আছেন?
আরামবাগ লোকসভা ভোট
এখনো এটি ক্লিয়ার হয় না সম্পূর্ণভাবে, কত ভোটে এগিয়ে আছে?
তিরিশ হাজার ভোটে এগিয়ে আছে এখন।
তিরিশ হাজার ভোটে এই মুহূর্তে এগিয়ে আছে। কত রাউন্ডে গণনা শেষে?
এটা ফোর্থ ফোর্থ রাউন্ড।
দেখুন, সরাসরি দেখাবার চেষ্টা করছি যে প্রায় এক প্রকার বিজয় মিছিল প্রায় শুরু হয়ে গেছে। এখানে সকলেই বসে আছেন আনন্দে মাতোয়ারা। এই মুহূর্তে পেয়েছি এই মুহূর্তে পেয়েছি আরামবাগ পৌরসভার উপপৌর প্রধান মাননীয় মমতা মুখোপাধ্যায়কে। উনি ঠান্ডায় একটু আইসক্রিম খেয়ে নিচ্ছেন, কিছু জিজ্ঞাসা করবো। দিদি কি বলবেন?
আজকে বলার ভাষা মানে চোখের জলে দাদা এখানে আছে, মানে কাঁদছে, হচ্ছে হয়তো আরো বেড়ে যাবে।
শুনতেই পেলেন আরামবাগের মাননীয় উপপৌর প্রধান তিনি বললেন। এরপর আমি দাদাকে জিজ্ঞাসা করবো, দাদাও সকালবেলা আমাদেরকে সামনে বক্তব্য রেখেছেন, এখন কি বলবেন? আমি দাদা কি বলবেন
মানুষের উচ্ছ্বাস বাংলা জুড়ে চলছে, আরামবাগেও চলছে। বাংলায় যে সবুজ ঝড়, আরামবাগেতেও সেই ঝড় শুরু হয়েছে। চতুর্থ রাউন্ডের শেষে মিতালি উনতিরিশ হাজার চারশো ভোটে এগিয়ে গেছে।
পশ্চিমবাংলার
এখনো অনেকগুলো রাউন্ড বাকি, সুতরাং লক্ষ আমাদের লক্ষাধিক ভোট সেই দিকে আগাচ্ছি। আমরা সবাই খুশি, আরামবাগ খুশি, আর গোটা বাংলা খুশি। কারণ গোটা বাংলার মানুষের পাশে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, একমাত্র তৃণমূল কংগ্রেস। সুতরাং গোটা বাংলায় এখন একটা সংসার তৈরি হয়েছে, সেটা হচ্ছে মা মাটি মানুষের সংসার। সেই সংসারের কর্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সবাই মমতার সাথে, তৃণমূলের সাথে জোড়া ফুলে।
ভারতের বিষয়ে কি বলবেন?
হ্যাঁ,
ভারতবর্ষের বিষয়ে কি বলবেন? ইন্ডিয়া জোট,
ভারতবর্ষের বিষয়ে আমরা এখনো আশাবাদী ইন্ডিয়া জোট ক্ষমতা পাবে, কারণ গদি মিডিয়া টাকা নিয়ে তারা মোদিকে চারশো পার করাচ্ছিল, সেই জায়গায় যে ট্রেন্ড চলছে ফিফটি ফিফটি, এইভাবে টক্কর চলছে। শেষ হাসি ইন্ডিয়া জোট হাসবে এবং সংখ্যাগরিষ্ঠতা পাবে।
একেবারেই তাই আমরা দেখাবার চেষ্টা করলাম যে জিরো গ্রাউন্ড থেকে দেখাবার চেষ্টা করছি যে ইন্ডিয়া জোট তো ভারতবর্ষে আসবেই এবং পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণে তিরিশের উপর সিট নিয়ে বেরিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের পর্দায়। সকলে আনন্দে মেতে উঠেছে।
জয় বাংলা।
দিদি আমাদের এখন আছে আর থাকবে, তাকে আমরা রাখবো।
বলো, ছিল, আছে, থাকবে।
তাকে আমরা হ্যাঁ, দিদি আছে, থাকবে, এখনো তাকে রাখবো এখন।
দিদি আমাদের দিদি আমাদের মা,
হ্যাঁ বলুন।
দিদি আমাদের মা। উনি সমস্ত মানুষের জন্য কে ভোট দিল আর কে দিল না সর্বদিক থেকে উনি কিন্তু নজর রাখেন। যিনি লক্ষ্মীর ভান্ডারে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, কোনো ব্যক্তি ভোট দেয়নি তারও লক্ষ্মীর ভান্ডার চালু আছে, আবার যে ভোট দিয়েছে তারও লক্ষ্মীর ভান্ডার। দিদি চান সার্বিক উন্নয়ন, সার্বিক উন্নয়ন কিন্তু আরামবাগ লোকসভা তন্ত্র হয়েছে।
একেবারেই তাই, দেখতেই পাচ্ছেন যে তৃণমূলের সমর্থক তারা, কর্মী সমর্থক তারা আনন্দে মেতে উঠেছে যে একই মধ্যে যদিও সম্পূর্ণ রেজাল্ট আউট না হলেও তারা এক প্রকার জেনে গেছে যে আমরাই জিতছি আরামবাগের মধ্যে, আরামবাগ লোকসভা প্লাস পশ্চিমবাংলায় তিরিশের উপরে আসন পাচ্ছে।
জয় বাংলা দাদা।
আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের পর্দায়। দেখুন সেই চিত্র। সকলেই একটু গাছের তলায় বসে আছে, তার মধ্যে আবির মেখে আছে, দেখতে পাচ্ছেন। দাদা কি বলবেন আজকের এই যে মানে এক প্রকার বিজয় উৎসব আরম্ভ হয়ে গেছে,
পশ্চিমবঙ্গের মানুষ এইটা বুঝিয়ে দিয়েছে যে সন্দেশখালীর ঘটনা বিজেপির সাজানো ঘটনা। পশ্চিমবঙ্গের মানুষ এইটা বুঝিয়ে দিয়েছে যে মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডার মানুষের সত্যিকারের প্রয়োজন, তার সাফল্য আছে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে বিজেপিকে দূর করে দেয়া পশ্চিমবাংলা থেকে এটা অত্যন্ত জরুরি এবং তৃণমূলের দলটাকে, তৃণমূলের হাতকে, দিদির হাতকে শক্ত করা অত্যন্ত জরুরি। এটা এই ভোটের ফলাফলের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে।
আপনার নামটা যদি বলেন।
কৌস্তভ মুখোপাধ্যায়, আরামবাগ পৌরসভা চার নম্বর ওয়ার্ডের একশো ষোলো ওয়ার্ডের বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেস।
শুনতেই পেলেন, একেবারে আমরা সেই জায়গা থেকে দেখাবার চেষ্টা করছি যে পশ্চিমবাংলার মানুষ বুঝে নিয়েছে, যার জন্য বিজয় উৎসব শুরু হয়ে গেছে প্রায় এক প্রকার দেখতে গেলে যে মানুষ তারা লক্ষ্মীর ভাণ্ডার এবং কন্যাশ্রী, রূপশ্রী সকলকে মাথা পেতে নিয়েছে এবং যে সন্দেশখালী উপস্থাপনা করেছিল বিজেপি সেই জায়গাটা পুরো প্রত্যাখ্যান করেছে। এবার আস্তে আস্তে দেখাবার চেষ্টা করছি।
এই জায়গাতেও বসে দেখতে পাচ্ছেন টিভির মাধ্যমে আমি সরাসরি নেওয়ার চেষ্টা করছি। আমি আরামবাগের অন্যতম যুব নেতা রাইস বাবুর কাছে, কি বলবেন,
এ বলার কি আছে, এ দিদির উন্নয়নের ঝড়, এ থামবে না। মমতা ব্যানার্জি যত উন্নয়ন দিচ্ছে, এ মানুষের পক্ষে রায় হয়েছে, এ গণতান্ত্রিক রায়, উন্নয়নের রায়, লক্ষ্মী ভান্ডারের রায়।
কত ভোটে জিতবেন আশা করছেন?
আমরা লাখ দেড়েক বসে আশা করছি।
আরামবাগ লোকসভা পশ্চিমবঙ্গে কয়টি আসন পাবেন আশা করছেন?
পশ্চিমবাংলায় আমরা বত্রিশ থেকে পঁয়ত্রিশটা
একদম কনফার্ম। শুনতে পেলেন আমাদের যুবনেতা রাজ বললেন যে বত্রিশটি আসন পাবো এবং পশ্চিমবাংলায় যে আরামবাগের লোকসভা কেন্দ্রে এক লাখের উপরে আসন পাবেন। সরাসরি দেখাবার চেষ্টা করছি গোডাউন থেকে, আপনারা দেখছেন সরাসরি আরামবাগ টাইম। দেখুন বিজয় উৎসবের মেতে উঠেছে, সেই জায়গা থেকে আমরা দেখাবার চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরামবাগ টাইম। হ্যাঁ, কি বলবেন বলুন।
শফিকুল কোথা গেল? আরামবাগ টিভির নিউজে
ভুলভাল রেজাল্ট
দরকার ছিল।
এখন কি মনে হচ্ছে? এখন কি মনে হচ্ছে?
সরকার সরকার করবে, মমতা বন্দ্যোপাধ্যায় মূলনীতিতে থাকবে।
শুনতে পেলেন যারা কর্মী সমর্থক তারাও আনন্দ হয়ে রয়েছে। সকলেই একই কথা, দিদি একটা ফ্যাক্টর দিল্লির মধ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফ্যাক্টর দিল্লির মধ্যে, দিল্লির মসনদে করতে গেলে দেখতেই পাচ্ছেন। সরাসরি দেখাবার দেখাচ্ছি, এখানে সমর্থক কর্মীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এত রৌদ্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, সকলে এখানে একে একে খাবার নিচ্ছে, দেখতে পাচ্ছেন, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। যারা কর্মী সমর্থকরা এসেছেন তাদেরকে সকলকে খাবার দাবার দিচ্ছে।
কি বলে বলো এখানে? জয় বাংলা।
প্রত্যেকটি মাথাতেই সবুজ আবির, সবুজ ঝড়। যদিও এখন ফলাফল সেভাবে বের হয়নি, কিন্তু আগাম যে বিজয় উৎসব, বিজয় আনন্দ, সকলেই আনন্দে মেতে উঠেছে। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে,
দশের কাউন্সিলর একটা বাইক।
আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস, সঙ্গে থাকুন পরবর্তী আপডেট দেখার জন্য।